বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করছি সুখের সংসার অনুষ্ঠানটি। সুখের সংসার অনুষ্ঠানে আজ আমি আপনাদের সামনে যে ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে একদিনের ভিতরে যে কোনো মেয়ে বা ছেলে বা বিয়ে হয় না, এই সমস্ত ছেলে এবং মেয়েদেরকে একদিনের ভিতরে বিবাহ দেওয়ার উপায়। আবারও বলছি, আজ আমি আপনাদের সামনে যে ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে একদিনের ভিতরে ছেলে অথবা মেয়েদেরকে বিবাহ করিয়ে দেওয়ার উপায়। যারা নাকি আমার সুখের সংসার চ্যানেলটি ও আমার ভিডিওটি দেখতেছেন ও দেখবেন, আমি তাদের সকলকে অনুরোধ করে বলছি, সর্বপ্রথমে আপনি আপনার নিজ মোবাইলে আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করুন। আপনি যদি আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহা হলে আমি যে ভিডিও ছাড়ব সর্বপ্রথমে আপনার কাছে চলে যাবে, আপনি দেখতে পারবেন। যেটা আপনার দরকার সেটা আপনি দেখলেন, আর যেটা দরকার না সেটা স্কিপ করে চলে গেলেন। ছোট্ট একটু ভিডিও মস্ত বড় উপকার হতে পারে আপনার, আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন ও পাড়া প্রতিবেশীর। আমি ফকির ফয়সাল আহমেদ ইকবাল টাকার বিনিময় যে কোনো কবিরাজি, তাবিজ, কবজ, ঝাড়ফুঁক ইত্যাদি করে থাকি। স্ক্রিনে আমার মোবাইল নাম্বারটি দেওয়া আছে, zero one seven two seven two seven five three four one. এটা আমার বিকাশ নাম্বার, আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে। যারা নাকি আমার কাছে আসতে পারবেন না, দূর দূরান্তে বসবাস করতেছেন, তারা আমার বিকাশে টাকা পাঠিয়ে দিয়ে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে যে কাজ করাইতে চান তাদের নাম, নাম, তার নাম, তার বাবার নাম, মার নাম, আপনার নাম, আপনার বাবার নাম, মার নাম ইত্যাদি লেখে কি কাজ করাইতে চান সেটা লেখে পাঠিয়ে দিলে আমি এখানে বসেই আপনার কাজকর্মগুলো করে দিতে পারবো। আর যদি আপনি ঠায় ঠিকানা দেন, কোরিয়ার সার্ভিসে তাবিজ কবজ কালামগুলো আপনার ঠিকানা মতো কোরিয়ার সার্ভিসে পৌঁছিয়ে দেওয়া হবে। যাই হোক, এবার দেখুন একদিনে মেয়ে বা পুরুষকে কিভাবে বিবাহ দিতে পারিবেন, এই সেই উপায়। ভালো করে দেখুন, একদিনের ভিতরে যে কোনো ছেলেকে যে কোনো মেয়েকে বিবাহ দিতে পারিবেন তাহার উপায়।
এবার আমি নিয়মটি বলতেছি। অনেক সময় দেখা যায় কোনো ছেলে জায়গায় জায়গায় মেয়ে দেখতেছে বিবাহ শাদীর জন্য, আর মেয়ে পছন্দ হয়েছে, তারপর দিন মেয়ের বাড়ি থেকে বা কোথাও থেকে মানা করে দিয়েছে বা কেউ বিবাহ শাদী বন্ধ করে রেখেছে। ছেলে আর মেয়ে একই রকম সমস্যা দেখা যায়, যেমন মেয়েদেরকে দেখে যায় আর খবর দিব বা জানাবো বলে চলে যায়, আর সেখান থেকে কোনো খোঁজ খবর আসে না। মেয়ে দেখে যায়, বারবার বিয়ে ভেঙে যায়। তাদেরকে আপনি কিভাবে একদিনে বিবাহ দিয়ে দিতে পারবেন তাহার উপায়ই আমি বলিতেছি। আপনারা ধৈর্য সহকারে আমার সাথে থেকে আমার ভিডিওটি শুনুন ও দেখুন। এবার নিয়মটি বলতেছি, নিয়মটি ভালো করে শুনে নিন। যদি মেয়ের বিবাহ বারবার চেষ্টার সত্ত্বেও সফল লাভ না হয়, তাহলে যেদিন মেয়েকে দেখতে আসবে সেই দিন মেয়ের কোনো বিবাহিতা সই বা বান্ধবী বা ভাবি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীর কাছ থেকে একটি চুড়ি চাইয়া নিয়ে আসিতে হবে। মেয়েরা যে হাতে চুড়ি পরে বা বালা পরে, এই চুড়ি অথবা বালা চেয়ে নিয়ে আসতে হবে। কথা হচ্ছে এই চুড়ি বা বালা ওই মেয়েটিকে আর ফেরত দেওয়া যাবে না। ছেলেদের জন্য হচ্ছে হাতের একটি আংটি অথবা ব্রেসলেট, এরকম কোনো কিছু তার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যাদের বিবাহ হয়ে আছে তাদের কাছ থেকে চেয়ে আনা, যা নাকি এটা ফেরত দেওয়া যাবে না। ছেলেদের জন্য আংটি, ব্রেসলেট, ঘড়ি এইগুলো আপনি যাদের বিবাহ হয়েছে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন তাদের কাছ থেকে চেয়ে নিয়ে আসা বিয়ের যেদিন মেয়ে দেখতে যাবেন তার আগের দিন। আর মেয়েদেরকে যেদিন দেখতে যাবে তার আগের দিন তার সই বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যাদের নাকি বিবাহ হয়েছে সেই মহিলার চুড়ি অথবা বালা চেয়ে নিয়ে আসবে, এই বালাটি আর ফেরত দেওয়া যাবে না। যাই হোক, আপনি এই চুড়ি, বালা অথবা আংটি, ব্রেসলেট, ঘড়ি যেগুলোই এনেছেন মেয়েদের জন্য হইল চুড়ি আর বালা। আবারও বলছি, মেয়েদের জন্য শুধু চুড়ি আর বালা, আর ছেলেদের জন্য আংটি, ব্রেসলেট, ঘড়ি। আপনারা ভালো করে বুঝে নেবেন, কারণ আমি একসাথে বলেছি আর গুলিয়ে ফেলবেন না যে ঘড়ি আবার কিভাবে করা যায়। যাই হোক, ছেলেদের জন্য আংটি, ব্রেসলেট, ঘড়ি, আর মেয়েদের জন্য চুড়ি আর বালা, এই দুটা মনে রাখতে হবে। মেয়েদের জন্য কি বলেছি আর ছেলেদের জন্য কি বলেছি। এবার একটি জলচকি অথবা চেয়ার বা একটি টেবিল, একটি চেয়ার, একটি টেবিল, একটি জলচকি অথবা একটি ফিরা আপনি জোগাড় করে নেবেন। জোগাড় করা হইলে পরে ওই ফিরার ওপরে চার কোনাইচা একটি লাল কাপড়, আধা হাত অথবা এক হাত পরিমাণে একটি লাল কাপড় রাখবেন। লাল কাপড় রাখার পরে তারপরে আপনি যে কাপড়গুলো আপনার যে কাপড়গুলো দেখতে আসার সময় আপনি পরে ছেলের সামনে যাবেন, সেই কাপড়গুলো লাল কাপড়ের উপরে রাখবেন মেয়েরা। আর যে চুড়ি বালা আনছেন এই চুড়ি বালাগুলো রাখবেন। এটা মেয়েদের পর্ব গেল। আর ছেলেরা হলে একটি টেবিল, চেয়ার বা এই ফিরা এর উপরে একটি লাল কাপড় রাখবেন। রাখার পরে আপনি যে সমস্ত শার্ট, প্যান্ট, স্যুট, পায়জামা, পাঞ্জাবি পরে মেয়ে দেখতে যাবেন সেগুলো এই লাল কাপড়ের উপরে রাখবেন। রাখার পরে আপনি যে আংটি আনছেন, ব্রেসলেট আনছেন, ঘড়ি আনছেন সেটিও রাখবেন। রাখার পরে তারপরে সবাই যখন ঘুমিয়ে যাবে, তারপরে সবাই যখন ঘুমিয়ে যাবে আপনি অবস্থ অবস্থায় শরীরে উলঙ্গ অবস্থায় উলঙ্গ অবস্থায় সেই চুড়ি রাত্রিতে সকালে ঘুমিয়ে পড়লে একটি বাক্সের ওপরে লাল বর্ণর বস্ত্র বিছিয়ে সেই চুড়ি কাপড় চোপড় রেখে দিতে হবে। তারপরে উলঙ্গ হয়ে চুড়িকে বা বালাকে, গড়িকে, আংটিকে, ব্রেসলেটকে গন্ধ পুষ্প ধূপ দ্বীপ নৈমিত্য দ্বারা আপনি পূজা করিবেন। আর যারা মুসলমান আছেন তারা তো পূজা পাঠ করতে পারবেন না, তারা উলঙ্গ অবস্থায় এই কাপড় চোপড় সমস্ত কিছুকে আপনি নিয়ত করবেন, হে আল্লাহ, আমি এই নিয়ম পালন করিতেছি, তুমি আমার বিবাহকে কবুল করা। এভাবে আপনি ধূপ দ্বীপ জ্বালিয়ে কাপড়গুলোর উপরে এভাবে এভাবে আপনি সেগুলো দেখাবেন। দেখানোর পর হইলে তারপর চুড়িটি পরে কাপড় পরবেন। পরের দিন মেয়েকে দেখতে নিয়ে যাওয়ার সময় আর ঘরের পিছন দিক থেকে তাকিয়ে দেখবেন না। এই ঘর থেকে ওই ঘরে যখন যাবেন, ছেলেদের সামনে যায়া বসার পরে বা রওনা দিচ্ছেন, এই সময় আর যে ঘর থেকে পাশের ঘরে যাই আপনি রওনা দিচ্ছেন, পিছন দিকে যে যতই ডাকুক আর তাকিয়ে দেখবেন না। আর ছেলেদের বেলায় হইল, আপনি যখন বাড়ি থেকে রওনা দিবেন, ঘর থেকে যখন রওনা দিবেন, তখন আপনি পিছন দিকে আর তাকিয়ে দেখবেন না, সোজা মেয়ে দেখতে যাবেন। এভাবে করে আপনি মেয়ে দেখতে গেলে বা মেয়েকে দেখতে আসলে সেদিনই তার বিবাহ হয়ে যাবে। এ বলে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।